দিগন্ত জোড়া ধান ক্ষেত দেখে চোখ জুড়িয়ে যায়। এ এক অপরূপ দৃশ্য। আকাশে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আকাশে ছেঁড়া ছেঁড়া সাদা মেঘ, নীল আকাশ, দেখতেই যেন মনটা ভরে যায় এই মনোমুগ্ধকর পরিবেশে। এই বিকাল 3টার সময় আরাম করার কথা ছিল, বেডে শুয়ে রেস্ট নেওয়া, কিন্তু না, আমি সেগুলোকে দূরে রেখেছি। ডায়াবেটিস নাই, হার্টের অসুখ নাই, চোখের সমস্যা নাই, মুখের, দাঁতের, হার্টের, কিডনি, কোনো কিছুই সমস্যা নাই। আমি ছেলেবেলা থেকেই সিদ্ধান্ত নিয়ে চলছি যে না, আমি অত আরামকে প্রাধান্য দেব না। তবে হ্যাঁ, রাত্রের বেলা চরমভাবে মানে নিরিবিলি ঘুম, এটা আমি পছন্দ করি। তো শরীর ঘেমে তছনছ হয়ে গেছে, না এখানে আছে বাতাস, না আছে ফ্যান। এই ভাদ্র মাসের যে প্রচণ্ড তালপাকা গরম, সেই গরম আমি মানে হাড়ে হাড়ে টের পাচ্ছি যে মানে গরম আবহাওয়া, ভ্যাপসা গরম আবহাওয়া যে এতই জ্বালাদায়ক, যন্ত্রণাদায়ক, সেটা আগে আমি এভাবে অনুভব করিনি। কিন্তু সেগুলো আমার বিষয় না। যেটাতে মনোযোগ দিয়েছি সহ্য সীমার মধ্যে, এগুলোর মধ্যেই আমি অবস্থান করতে চাই। সেটাই আমার ভবিষ্যতে আমাকে কল্যাণ এনে দিবে বলে আমি মনে করি। অসুস্থ জীবন সবচেয়ে মানে দুঃখজনক। আর অসুস্থ হওয়ার কতগুলো যে ব্যাপার আছে, স্বাস্থ্যবিধি পালন করা না করলেই এটা অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। স্বাস্থ্যবিধির মধ্যে একটা উল্লেখযোগ্য এই হলো নিজেকে সক্রিয় রাখা। পর্যাপ্ত ব্যায়ামের প্রয়োজন আছে, পর্যাপ্ত পানাহারের প্রয়োজন আছে, পুষ্টিযুক্ত খাবার গ্রহণ করতে হবে। তো এগুলো গ্রহণ করতে হবে। তার পাশাপাশি নিজেকে ব্যস্ত রাখতে হবে। হতাশা যেন নিজেকে না ঘিরে ফেলতে পারে। যে বলা হয় যে হতাশাযুক্ত জীবন জীবন্ত লাশের সমতুল্য। তো হতাশা কাটবে কি দিয়ে? এক একজনের এক এক সুযোগ আছে, অনেক রাস্তা, অনেক পথ। শুধু ইনকামের পথেই থাকলে আমি সেটা বলবো না, যে কোনো একটা ভালো কর্ম, মানুষের উপকার হয়, মানুষের কল্যাণ হয়, এই ধরনের কাজে নিজেকে নিয়োজিত রাখলে দেখা যাবে যে নিজেকেও ভালো লাগছে এবং সমাজে চলাফেরা করতেও ভালো লাগছে এবং পরকালটাও কিন্তু ভালো হবে। পরকাল যদি খারাপ হয়ে যায় তাহলে এই জীবন বৃথা, কোনো লাভ নাই। তবে হয়তো মানুষ বলবে যে অর্থ উপার্জনের জন্য এত করে পরিশ্রম করে বেড়াচ্ছে। তো অর্থ না হলে তো জীবন চলবে না। অর্থটা হতে হবে খাঁটি, মানে হালাল, মানে হালাল রুজি দরকার। অথচ আমি এই ওই করে যাত্রার সাথে গল্প গুজব করে বাড়িতে হাঁড়ি চড়বে না, আর ধার দেনা করে সেই দেনা দেবে কোত্থেকে? তো পিছু দিকে হটবে কেন? এখানে কি ইনকাম করার কোনো নিষেধাজ্ঞা ইসলাম ধর্মে আছে? সুন্দর জীবন যাপনের যথেষ্ট উৎসাহ আছে এই আমাদের ইসলাম ধর্মে। কিন্তু অনেকে এগুলো বলেন, কিন্তু আমি যাই হোক কোনো কথা বলি না। যে যার যেমন ইচ্ছা সে তা করুক, চুরিদারি হারাম যেন কিছু না করে, তাইলেই হলো আর কি। তো সব কিছু নিজের হাতে, আমি ভালো করতে পারি, আমি ওই লোকটা খারাপও করে দিতে পারি। সিদ্ধান্তের ব্যাপার। আমি খারাপ করেও আমার সময় কাটছে, ভালো করেও আমার সময় কাটছে। তো আমি খারাপটার দিকে না গেলেই হলো, খারাপ আমি করব না, সিদ্ধান্তের ব্যাপার। কেন খারাপ করলে বেশি ইনকাম করে বেশি করে সম্মান পাওয়া যায়? ওটা একটা শয়তানের চক্র, ওটা লাভ নাই। সমালোচনা মানুষ করবে, কিন্তু সমালোচনার বিষয়গুলো ভেবে দেখতে হবে যে এটা কি বিষয়টা। তো সমালোচনা করার, মুখ চেপে ধরার কোনো দরকার নাই, যা খুশি তাই বলুক গা, কিন্তু নিজে নিজের হিসাব নিজেকে দিতে হবে, নিজেকে হিসাব করে চলতে হবে। কোনটা আমার পছন্দ, কোনটা অপছন্দ, আমার কি সুযোগ আছে, সেই সুযোগের সদ্ব্যবহার আমি কিভাবে করতে পারি। লোক তো আর এগুলো বুঝবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা ভালো মন্দ বিচার বিবেচনা করবেন এবং নিজেকে হালালের মধ্যে রাখবেন। কোনো লাভ নাই ভাই, কিছুই না। চুরি করেও খাওয়া যায়, আবার হালাল উপার্জন দিয়েও খাওয়া যায়। খালি খেয়ে জীবনটাকে পার করে দিলাম, ভেবে দেখা দরকার। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।